হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? মেয়ে স্কুল যাবে, তাই মেয়ের জন্য এখন টিফিন বানাচ্ছি, পাস্তা। জলটা গরম হয়ে গেছে, পাস্তাগুলো দিয়ে দিলাম। আর মেয়ে বলছিল আমি স্কুল যাব না। আমি বললাম আজ তো শনিবার, একটার মধ্যে ছুটি হয়ে যাবে, তুমি তো দুটোর মধ্যে বাড়ি চলে আসবে, আর বাড়িতে থাকলে টিভি ফোন দেখলে আমার কাছে বকা খাবে। তখন মেয়ে বলছে ঠিক আছে, তাহলে আমি স্কুল যাব। তখন বললাম তোমার জন্য তো আমি পাস্তা বানাচ্ছি। মেয়ে তো খুব খুশি। মেয়েকে বললাম তুমি যাও ব্রাশ করো, আমি তোমার জন্য পাস্তাটা বানিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে সেদ্ধ করে পাস্তাগুলো দিয়ে দিলাম। আর দেখো এখানে সয়া সস বেশি পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আর টমেটোর সস আর ম্যাগি মশলা নুন দিয়ে বানিয়ে দিলাম। আর মেয়ে আমার টমেটোর পেঁয়াজ কাঁচা লঙ্কা খেতে চায় না, তাই দিলাম না। পাস্তাটা হয়ে গেছে, এখন মেয়ের টিফিনটা রেডি করে দিয়েছি, জলের বোতল দিয়ে দিলাম। আর মেয়ে দেখো স্কুল ড্রেস পরে বসে আছে। আর এই স্কুল ড্রেসটা স্কুল থেকে দিয়েছে, সরকারি ড্রেস, প্রত্যেক শনিবার এই স্কুল ড্রেসটা পরে যায়। চলো মেয়ের গাড়ি চলে এসছে, এখন মেয়েকে দাঁড়িয়ে দেবো। মেয়ে স্কুল চলে গেল গাড়িতে। আর বাড়িতে যা টুকিটাকি কাজ ছিল সেইগুলো করে এখন আমি চা নিয়ে বসে পড়লাম, এখন চা খাচ্ছি। আর পাস্তা কিছুটা বেঁচে আছে, সেটা আমি ভাগনাকে দিয়ে দিলাম, কারণ আমাকে পাস্তা খেতে খুব একটা ভালো লাগে না, তাই নিলাম না। আর বর তো সাড়ে ছটায় ডিউটিতে চলে গেছে। মিনি ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। Tata, bye.